আসসালামু আলাইকুম, শুভেচ্ছা ও স্বাগতম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি bangla talent TV সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি সাদিকুর রহমান। আমাদের বাংলা ট্যালেন্ট টিভির বিশেষ প্রতিনিধি সাংবাদিক সাইদ আল মামুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
غير المغضوب عليهم ولا الضالين.
প্রিয় দর্শক, আমরা রয়েছি টাঙ্গাইল জেলা মির্জাপুর উপজেলা মাজেদা নেসা হাফিজিয়া মাদ্রাসায়। তো সুপ্রিয় দর্শক, মির্জাপুরের ওয়ারশি গ্রামে এই মাজেদা হাফিজিয়া মাদ্রাসায় আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে কোরআনের পাখিরা রয়েছে। এই কোরআনের পাখিদের ইফতারের আয়োজন করা হয়েছে। আজকের এই ইফতারের যিনি আয়োজন করেছেন মালয়েশিয়ান প্রবাসী একজন রেমিটেন্স যোদ্ধা মোহাম্মদ রাসেল মিয়া। কোরআনের পাখিদের সাথে আজ আমরা রয়েছি bangla talent TV পরিবার। আমাদের সাথে রয়েছে সাংবাদিক আনোয়ার হোসেন এবং আরো গণ্যমান্য ব্যক্তি।
इसमें रोजा भी है और तरावी भी है, इसमें नाजिल हुआ देखो कुरान है, इसमें रोजा भी है।
এখানে আমাদের সম্মানিত অতিথি হিসেবে রয়েছেন হারিয়া গ্রামের কৃতি সন্তান মোয়াজ্জেম হোসেন ডলার এবং রাজীব হোসেন, আনোয়ার হোসেন, মাজেদা নেসা হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত সেক্রেটারি ওয়ারশি গ্রামের কৃতি সন্তান আব্দুল মালেক খান এখানে রয়েছেন।
বছরও আপনাদের এই কোরআনের পাখিদের ইফতার পার্টি এরা দিয়েছিলেন, এই বছরও দিয়েছেন। যা হোক, আল্লাহ দিলে বাচ্চারা খুব আনন্দের সাথে ইফতার পার্টি করতেছে। হ্যাঁ, আপনারা সবাই দোয়া রাখেন জানি আমাদের বাচ্চারা সুন্দর পরিবেশে লেখাপড়া করতে পারে। হ্যাঁ, সেই আশা ব্যক্ত করছি।
অনেক অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখানে আমাদের রয়েছে হারিয়া গ্রামের কৃতি সন্তান মোয়াজ্জেম হোসেন ডলার। জি ডলার ভাই, একটু আমাদের দর্শকদের যদি বলতেন আজকের এই মাহে রমজান উপলক্ষে কোরআনের পাখিদের ইফতার মাহফিল সম্পর্কে।
সালাম, আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। তো আজকে কোরআনের পাখিদের সাথে আমরা ইফতার করতে আসছি। আজকের এই ইফতারের আয়োজক আমার ছোট ভাই মোহাম্মদ রাসেল মিয়া, মালয়েশিয়া প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। আল্লাহ পাক ইফতারকে কবুল করে নেয়। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মুবারক।
রেমিটেন্স যোদ্ধা হারিয়ে কৃতি সন্তান জনাব মোহাম্মদ রাসেল মিয়ার সৌজন্যে আজকের ইফতার মাহফিল কোরআনের পাখিদের নিয়ে অত্যন্ত ভালো এবং সবাই রাসেল মিয়া এবং তার পরিবারের জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন এই ইফতারকে কবুল করে নেন এবং বাংলা ট্যালেন্ট টিভির জন্য সবাই দোয়া করবেন। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ওয়াসি মাজেদ হাফিজিয়া মাদ্রাসার একজন শিক্ষক। এখানে মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ রাসেল ভাই কোরআনের পাখিদেরকে ইফতারি করাচ্ছেন, এজন্য আমরা তাকে অত্যন্ত ধন্যবাদ জানাই এবং তার সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন কামনা করি।
দর্শক, যার উদ্যোগে আজকে এই কোরআনের পাখিদের সাথে এই চমৎকার একটি ইফতার আয়োজন, তার সাথে একটু কথা বলতে চাই। জি রাসেল মিয়া, এই যে ইফতারি তো বাসায়ও করতে পারতেন, এই কোরআনের পাখিদের সাথে ইফতারি করার ইচ্ছাটা কিভাবে হলো এবং আজকের ইফতার নিয়ে যদি আমাদের দর্শকদের কিছু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে আমার চিন্তা ভাবনা হলো যে মাদ্রাসার সবাইকে নিয়ে একসাথে ইফতার করব, ছোটো ছোটো বাচ্চা কোরআনের পাখি, তাদেরকে ইফতার করলে আমার মনেও শান্তি পাবে এবং কি আমিও মালয়েশিয়া চলে যাব, এর জন্য চিন্তা করলাম সবাই একসাথে ইফতার করে মানে ইফতার করার জন্য চিন্তা ভাবনা করছি। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের ইফতার মাহফিল যেন আল্লাহ তাআলা কবুল করে নেয়। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাংবাদিক সাইদ আল মামুন সাহেব এবং আমার স্যার, শ্রদ্ধেয় স্যার জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, এবং সর্বোপরি এই অনুষ্ঠানকে সৌন্দর্য করার জন্য আমাদের অক্লান্ত পরিশ্রম করেছেন media partner Bangla talent TV. সবাই বাংলা ট্যালেন্ট টিভির জন্য দোয়া করবেন আর সবাই লাইক, ফলো, সবাই ফলো দিয়ে রাখবেন যেন বাংলা ট্যালেন্ট টিভি এর আসলে বাংলা ট্যালেন্ট টিভির জন্যই আজকে এই উদ্যোগটা। সেই বলছে যে ভাই, সবাই মিলে আমরা ইফতারি করা।
বাংলা ট্যালেন্ট টিভি কিন্তু সবসময় প্রবাসীদের সাথে থাকে।
অবশ্যই। আর সবাই দোয়া করবেন আমাদের প্রবাসীদের সবার জন্য, বিশেষ করে মালয়েশিয়াতে যারা আছে সবার জন্য দোয়া করবেন, এই কামনা করছি।
ইফতারি খাওয়ানোর জন্য ধন্যবাদ।
আমাদের মাদ্রাসার ছাত্রদের ইফতার খাওয়ানোর জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমাদের মাদ্রাসার ছাত্রদের ইফতারি খাওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
इसमें रोजा भी है और तरा
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, কালিমা তয়্যিবার অর্থ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। উপস্থিত সকলের পক্ষ থেকে প্রত্যেকটা প্রবাসী ভাইদের জন্য ধন্যবাদ জানাই, যাদের মধ্য থেকে মোহাম্মদ রাসেল ভাইয়ের পক্ষ থেকে ইফতারের আয়োজন আমরা অত্যন্ত খুশি হয়েছি। আমরা আশা করব প্রতি বছরই যেন এরকম কোরআনের পাখিদেরকে নিয়ে ইফতারের আয়োজন করতে পারে। আর রাসেল ভাইয়ের দুনিয়াতে হয়ে যাওয়া সমস্ত গুনাহের জন্য আমরা আল্লাহর কাছে মাগফিরাত করব। ওনার যত আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছে সকলের জন্য দোয়া করব, যারা জীবিত আছে তাদের জন্য দোয়া করব এবং কি খাস করে রাসেল ভাইয়ের জন্য আমরা দোয়া করব।
ربياني صغيرا رب ارحمهما كما ربيانا صغيرا। রব্বুল আলামিন, রমজানের পঞ্চম দিনে হারিয়ার মোহাম্মদ রাসেল ভাইয়ের পক্ষ থেকে ইফতার সামনে নিয়ে গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। গুনাহগুলোকে তুমি নেকির দ্বারা পরিবর্তন করে দাও। রব্বুল আলামিন, আমাদের যত আত্মীয় স্বজন অন্ধকার কবরে শায়িত সবাইকে মাফ করে দাও। সাহেবে দাওয়াতের মা বাবা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ওনারা এবং ওনাদের দিক থেকে যত আত্মীয় স্বজন অন্ধকার কবরে শায়িত সবাইকে মাফ করে দাও।
আল্লাহ আমিন।
কবরগুলিকে জান্নাতুল ফিরদাউসের টুকরায় পরিণত করে দাও।
আল্লাহ আমিন।
রব্বুল আলামিন, সাহেবে দাওয়াতের যত আত্মীয় স্বজন বেঁচে আছে সবাইকে নামাজি বানিয়ে দাও।
আমিন।
হালাল রুজির ব্যবস্থা করে দাও।
আমিন।
হারাম থেকে বিরত থাকার তৌফিক দান করে দাও।
আমিন।
রুজি রোজগারে বরকত দান করে দাও। প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।